দিনের 11টায় হয়েছিল, ঋত্বিক দেবতা সৌরভদা এসেছিলেন। তো যাই হোক, তো খুব সুন্দর একটা আমাদের এই আনন্দ উপভোগ করলাম। তারপরে ইষ্ট কাজে বেরিয়ে গেছিলাম, ওই তো মনে হয় আমি ঘন্টা অনেক আগে বাসায় আসলাম। তো একটু ফ্রেশ হয়ে নিছি, তারপরে দুইজন লোক আসছে বাসার কাজ করতে, ওই ব্যস্ততা। যাই হোক, তো পরম পিতার অশেষ কৃপায় অনলাইনে ঢুকেছি, একটা সঙ্গীত নিবেদন করব, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দয়াল ঠাকুর বিহনে এ তৃণ ভুবনে জীবনে মরণে আর কেহ নাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণ ভুবনে জীবনে মরণে আর কেহ নাই। বাইরে জীবনে মরণে আর কেহ নাই। বাইরে জীবনে মরণে আর কেহ নাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণ ভুবনে জীবনে মরণে আর কেহ নাই। পেতে যদি চাও কেহ গোবিন্দ চরণ, সবার আগে করতে হবে ঠাকুরকে স্মরণ। পেতে যদি চাও কেহ গোবিন্দ চরণ, সবার আগে করতে হবে ঠাকুরকে স্মরণ। বাইরে ঠাকুর ছাড়া উদ্ধারিতে আর কেহ নাই। বাইরে ঠাকুর ছাড়া উদ্ধারিতে আর কেহ নাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণ ভুবনে জীবনে মরণে আর কেহ নাই। পতিত কাঙাল বাজন আমরা সবাই, কৃপা করে চরণে দেও গোটাই। পতিত কাঙাল বাজন আমরা সবাই, কৃপা করে চরণে দেও গোটাই। শত কোটি ভক্তি তোমার চরণে জানাই, দয়াল শত কোটি ভক্তি তোমার চরণে জানাই।
দয়াল ঠাকুর বিহনে এ তৃণভুবনে, জীবনে মরণে আর কেহ নাই। দীন সমরেশ পালের এই নিবেদন, তোমার নাম নিতে নিতে হয় যেন মরণ। দীন সমরেশ পালের এই নিবেদন, তোমার নাম নিতে নিতে হয় যেন মরণ। অন্তিম কালে দয়াল ঠাকুর তোমায় যেন পাই। ঠাকুর, অন্তিম কালে দয়াল ঠাকুর তোমায় যেন পাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণভুবনে, জীবনে মরণে আর কেহ নাই। দয়াল ঠাকুর বিহনে এ তৃণভুবনে, জীবনে মরণে আর কেহ নাই। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু। আমাদের শঙ্কর প্রকাশ দাদা।